আসসালামু আলাইকুম। গতকালকে আমি একটা লাইন অ্যাপ নিয়ে আপনাদের সাথে ভিডিও দিয়েছিলাম, সেটা থেকে যে আনলিমিটেড আপনারা জাস্ট একটা অ্যাকাউন্ট করে এখান থেকে প্রতিবার অ্যাকাউন্ট করলেই উনিশ সেন্ট করে উইথড্র করা যায় সরাসরি বাইন্যান্সে, এবং এটা কায়া টোকেন নামের একটা টোকেন সরাসরি বাইন্যান্সে তারা উইথড্রটা দিয়ে দেয়। তো এটার মূলত সার্ভারের প্রবলেম ছিল গতকালকে, এবং যারা হচ্ছে গতকাল সকাল থেকে বিকেল পর্যন্ত কাজ করছে দুই থেকে ছয় ডলার, দশ ডলার, বিশ ডলার পর্যন্ত এক একজন ইনকাম করছে। তো এই সার্ভারের সমস্যার কারণে যে ড্যাপ পোর্টাল মিশনে যে দুইটা গেম খেলতে হয়, তো এটার তারা হচ্ছে উঠাই দিছিল, এবং আজকে এটা সার্ভার প্রবলেমটা ঠিক হয়েছে, এবং এখান থেকে কিন্তু আপনারা চাইলে আনলিমিটেড আবার ডলার ইনকাম করতে পারবেন। কিন্তু নতুন একটা রুলস তারা বলে দিছে, আর যারা হচ্ছে নতুন আগে কখনোই এই মানে অ্যাপটাতে কাজ করেন নাই তাদেরকে বলবো আমাদের এই চ্যানেলের এই ভিডিওটা দেখেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। দেন এখান থেকে একটা অ্যাপ ইনস্টল করে ভিডিও দেখলে আপনারা এ টু জেড বুঝতে পারবেন। তারপর হচ্ছে এই লিঙ্কটাতে গেলেই মূলত হচ্ছে আপনারা ডলারটা ক্লেম করতে পারবেন বা গেমটা খেলতে পারবেন। তো দুইটা গেম খেলতে হয়, তো গেমস খেলার মধ্যে দুইটা রুলস তারা এখানে বলে দিছে, একটা রুলস বলে দিছে। আর অনেকের হচ্ছে অ্যাকাউন্ট করলে সাসপেন্ড হয়ে যাচ্ছে অথবা লগ ইন হচ্ছে না, তাদের ব্যাপারটা একটু আমি বলে দিব এই ভিডিওটার মধ্যে। আপনারা যারা অ্যাকাউন্ট করতেছেন সাসপেন্ড হয়ে যাচ্ছে তাদেরকে আমি বলবো। তো ফার্স্টে হচ্ছে এই রুলসটা একটু বলে দিই, কারণ অনেকেই হচ্ছে হয়তো বা রুলসটা যদি না জানেন তাহলে কিন্তু আপনারা হচ্ছে কাজ করতে পারবেন না। তো কারণ এটাই হচ্ছে আমাদের মেন গেমটাও আগে খেলতে হবে, তারপর হচ্ছে আপনার দুইটা গেম খেলার পর এখান থেকে ক্লেম করে উইথড্রটা করা যাবে। আদারওয়াইজ কিন্তু এখানে কিন্তু উইথড্র করা যাচ্ছে না বা আপনি ক্লেম করতে অপশনটা আসবে না। তো দেখেন এরকম আপনার সার্ভার যতক্ষণ ভালো থাকবে, আপনার নেট যদি ভালো থাকে, সার্ভার যদি ভালো থাকে, তাহলে হচ্ছে আপনারা কিন্তু আনলিমিটেড পরিমাণে এখান থেকে ডলার ইনকাম করতে পারবেন। তো এটা কিন্তু আপনাদের যতদিন মনে হয় এটা অনেক দিন পর্যন্ত থাকবে। অলরেডি এটা দশ পনেরো দিন যাবত এটা রানিং চলতেছে। মাঝে মধ্যে সার্ভারের সমস্যার কারণে এখান থেকে চলে যাচ্ছে এবং গেমটা চলে যাচ্ছে। গেম অপশনটা যখন পুনরায় আসবে সাথে সাথে আপনারা কিন্তু গেম খেলতে পারেন। দেখেন এখানে কিন্তু প্লে অপশন আসছে। তো এখানে তারা বলছে দুইটা গেম খেললে এবং নতুন নিয়মের মধ্যে এক হাজার পয়েন্টস এখানে কালেক্ট করতে হবে। দেখেন প্লে অপশনে গেলে আগে যেটা দেখাইছিলাম জাস্ট একবার এখানে আপনার গেমটাতে প্লে করলেই কিন্তু বা এখানে একবার মিলালেই কিন্তু আপনাদের কাজ শেষ হয়ে যেত, এক মিনিট অপেক্ষা করলে হয়ে যেত। বর্তমানে কিন্তু তাদের নতুন রুলস অনুযায়ী এখান থেকে যদি আপনি দুইটা গেম এবং এখানে মাস্ট বি আপনার এক হাজার পয়েন্টস করতে হবে। আপনি হারেন জিতেন কোনো প্রবলেম নাই, বাট আপনার এই জিরো যেখানে দেখাচ্ছে এখানে হচ্ছে আপনাদের পয়েন্টস মিলে এক হাজার পয়েন্টস এখানে কালেক্ট করতে হবে। দেখাই দিই আমি, এই দেখেন এখানে হচ্ছে আপনার এই দেখেন এখানে আপনার তিনটা তিনটা করে মিলাতে হয়। তো আমাদের খুঁজতে হবে তিনটা ইয়ে কোথায় আছে, দুইটা কোথায় আছে এবং আরেকটা এখানে আমাদের মিলাতে হবে। তো জাস্ট আমরা এই দেখেন এখানে তিনটা আছে, তা আমাদের কিন্তু একশো বিশ পয়েন্ট হয়ে গেছে। এরকম করে আপনাদের এক হাজার পয়েন্টস এখানে কালেক্ট করতে হবে। দেখেন আরও দুইশো চল্লিশ, তিনশো, ছয়শো হয়ে গেছে। তারপর হচ্ছে এখান থেকে আরও হচ্ছে আপনাদের এরকম টোটাল মানে এক হাজার করতে হবে আর কি। এক হাজার করলেই কিন্তু আপনাদের এখান থেকে টাস্কটা কমপ্লিট হবে। তো দুইবার হচ্ছে গেম খেলতে হবে এবং এক হাজার পয়েন্টস আপনাদের কালেক্ট করতে হবে। দেখেন আমাদের কিন্তু বারোশো অষ্টআশি পয়েন্টস হয়ে গেছে। তো এখন আমরা না খেললেও হবে, জাস্ট এক মিনিট অপেক্ষা করবো। অপেক্ষা করলে সাথে সাথে হচ্ছে আপনাদের এখান থেকে কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যাবে বা আপনাদের গেমসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এরকম দেখায় আমি আপনাদেরকে। দেখেন এই অপশনটাতে গেলে কিন্তু এখন আমাদের এরকম ক্লেম লেখা আসবে। দুইটা গেম খেলার পর এক হাজার পয়েন্ট করে কালেক্ট করতে পারলে তো ক্লেম করার সিস্টেমটা আপনারা জানেন সবাই, যারা গতকাল থেকে কাজ করতেছেন, না দেখ না জানলে তো অবশ্যই ভিডিওটা দেখে উইথড্রটা করে নেবেন কীভাবে করতে হবে। তো এই দেখেন ক্লেম অপশন আসছে এবং এখান থেকে একটা ক্যাপচা পূরণ করলে কিন্তু ক্লেম করতে পারতেছেন। এবং সাথে যে ডেইলি কায়া ক্লেম, এখানে কিন্তু জিরো পয়েন্ট ওয়ানও দিচ্ছে, এটাও কিন্তু আপনারা ক্লেম করতে পারবেন। ক্লেম করে টোটাল হচ্ছে প্রায় বিশ সেন্টের মতো কিন্তু প্রত্যেকবার উইথড্র করতে পারবেন। তো এখন কথা হচ্ছে অনেকেই বলতেছেন ভাই অ্যাকাউন্ট তো করতে পারতেছি না। অ্যাকাউন্ট আসলে যাদেরটা গতকালকে অনেকবার মাল্টিপল করার কারণে অ্যাকাউন্ট ব্লক করে দিছে, আমার একটা ফোন ব্লক করে দিছে। তো আপনাদের বাসাতে যদি আনাদার দু তিনটা ফোন থাকে আপনারা কি করবেন এবং ব্লক থেকে কীভাবে বাঁচাবেন সেটা একটু বলি। অনেকেই কী করে আপনার মানে অ্যাকাউন্টে আপনার এখানে ঢুকে যে প্রমোশন যে বা উইথড্র যে পেজটা আছে এখান থেকে বারবার হচ্ছে আপনারা হচ্ছে নানান ধরনের পেজে ক্লিক করে, এই ধরনের পেজগুলোতে ক্লিক করার কারণে তারা মাল্টিপল ধরতেছে। তো আপনারা কি করবেন, জাস্ট এখানে আপনাদের কাজ হচ্ছে ফার্স্টে এই অ্যাপটা ইনস্টল করবেন। অ্যাপটা ইনস্টল করার সাথে সাথে দেন হচ্ছে আপনারা এই দুইটা গেম খেলবেন এবং এখান থেকে হচ্ছে কায়া টোকেনটা ক্লেম করবেন। করার পর এখান থেকে উইথড্র করবেন, সাথে সাথে লাইন অ্যাপটাকে আপনারা হচ্ছে ডিলিট করে দিবেন। ডিলিট করে পুনরায় কাজ করবেন, তাহলে হচ্ছে এরকম করে করলে আপনাদের ব্লক করবে না। আর যাদের অলরেডি ব্লক হয়ে গেছে তারা সাত দিন পর্যন্ত অপেক্ষা করবেন। আর আপনার হচ্ছে সাত দিনের আগে যদি করতে চান তাহলে আপনার ফোন রিসেট দিতে হবে। আমার মনে হয় রিসেট দিলে ঠিক হয়ে যাবে। পুরোপুরি আপনার ফোনকে হার্ড রিসেট দিতে হবে। আপনার যদি এরকম কোনো ফোন থাকে যেটা আপনি হার্ড রিসেট দিলে আপনার ডাটা গেলেও আপনার প্রবলেম নাই, বা আপনার ফোনের সব ছবি টবি চলে গেলেও প্রবলেম নাই, তো আপনারা চাইলে নতুন করে রিসেট দিয়ে নতুন জিমেল খুলে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট করে দেন আবার আনলিমিটেড কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এটা আপনারা ট্রাই করতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে বেশি এখানে লিঙ্কের মধ্যে গিয়ে বারবার হচ্ছে ক্লিক করবেন না। ক্লিক করে অন্যান্য যেই অপশনগুলো আছে এগুলোতে ক্লিক করার প্রয়োজন নয়, জাস্ট অ্যাকাউন্ট করবেন, এখান থেকে গেম খেলবেন, উইথড্র করবেন, এরপর হচ্ছে আপনারা সরাসরি বাইন্যান্সে নিয়ে নেবেন, আপনাদের কাজ শেষ। সাথে সাথে হচ্ছে আপনারা এখান থেকে কিন্তু লাইন অ্যাপটা থেকে অ্যাকাউন্টটা ডিলিট করে নতুন করে আবার জিমেল দিয়ে আপনি সাইন আপ করবেন। এই হচ্ছে আপনার কাজ। তো আশা করি বুঝতে পারছেন। আর আপনার যত মানে যতদিন আছে সার্ভারটা ভালো থাকে, এটা লং টাইম থাকবে, যেহেতু এটা একটা গেম পোর্টাল। তো আপনারা যতদিন পারেন অ্যাকাউন্টটা করেন এবং অ্যাকাউন্ট করে আনলিমিটেড এখান থেকে গেমটা খেলে কিন্তু উইথড্র নেন। এবং আশা করা যায় যদি রেগুলার আপনারা কাজ করেন ঠিকঠাক মতো, কোনো উল্টাপাল্টা কাজ না করেন, এই নানান ধরনের লিঙ্কে ক্লিক না না করেন বা তাদের যে অন্যান্য যে অপশনগুলো আছে, যেরকম আমরা কি করি এখানে গিয়ে অন্যান্য অপশনে ক্লিক করি, এগুলো যদি না করেন তাহলে আশা করা যায় আপনি এখান থেকে ভালো পরিমাণ কিন্তু প্রফিট গেইন করতে পারবেন। তো এই ছিল আপডেট, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর সবগুলো লিঙ্ক এবং আগের যে ভিডিও লিঙ্কটা, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখান থেকে ভিডিওটা ওপেন করলে আপনারা কিন্তু ভিডিও লিঙ্কে পেয়ে যাবেন এবং ভিডিও দেখে কেউ অ্যাকাউন্ট করতে এ টু জেড সব দেখাই দিছি, উইথড্র সহ এবং প্রমাণসহ দেখাইছে। আর এই লিঙ্কগুলো আপনারা সেম আগের মতোই এখানে আপনারা লিঙ্কগুলো আমি দিয়ে দিব, আপনারা জাস্ট কাজ করেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।